ফল তোমার হাতে নয়, কিন্তু কর্ম পুরোপুরি তোমার নিয়ন্ত্রণে। আজ কাজ করো, আগামীকাল ফল নিজেই দরজায় কড়া নাড়বে। কর্মই একমাত্র সত্য, ফল সময়ের দান। যারা ফলের পিছনে দৌড়ায় তারা কর্মে পিছিয়ে পড়ে। নিঃস্বার্থ কর্ম কখনো বৃথা যায় না। বীজ বপন করো, ফসল নিয়ে দুশ্চিন্তা করো না। প্রতিদিনের পরিশ্রমই ভবিষ্যতের নিশ্চয়তা। কাজ করো বিশ্বাস নিয়ে, ফল আসবেই। কর্ম ছাড়া ভাগ্যও অচল। আজ ঘাম ঝরাও, কাল সম্মান ঝরবে। ফলের হিসাব করলে কর্ম দুর্বল হয়। কর্মে মন দাও, ফল নিজেই পথ খুঁজে নেবে। পরিশ্রম কখনো ঠকায় না। আজ না হোক কাল ফল আসবেই। যারা কর্মে অটল তারাই জীবনে সফল। ফলের চিন্তা বাদ দাও, কর্মে আগুন লাগাও। কর্মই একমাত্র ভাষা যা ভাগ্য বোঝে। কাজ করো নীরবে, সাফল্য বলবে জোরে। ফল দেরিতে আসে, কিন্তু ভুলে যায় না। কর্ম ছাড়া প্রার্থনাও অসম্পূর্ণ। আজকের কাজই আগামী দিনের পরিচয়। ফল নিয়ে ভাবলে সাহস কমে যায়। কর্মে বিশ্বাস রাখো, এটাই সবচেয়ে বড় শক্তি। তুমি কাজ করো, সময় ফল সাজাবে। কর্মের পথে চলাই আসল বিজয়। ফলের জন্য নয়, নিজের দায়িত্বের জন্য কাজ করো। কর্মে ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি। আজ কষ্ট, কাল গর্ব। ফল চাইলে কর্মে আপোষ চলবে না। কর্মই তোমার পরিচয়পত্র। যারা কাজ করে যায় তারাই ইতিহাস গড়ে। ফলের চিন্তা ছাড়াই কাজ করা সাহসীর লক্ষণ। পরিশ্রম জমা হয়, একদিন সুদে আসলে ফিরে আসে। কর্মের পথেই আত্মসম্মান লুকিয়ে আছে। কাজ করো নিজের মানসিক শান্তির জন্য। ফল আসুক বা না আসুক, কর্ম থামিও না। কর্মই ভবিষ্যতের বিনিয়োগ। ভাগ্য বদলাতে হলে কর্ম বদলাও। কাজের প্রতি সৎ থাকলে ফল ধোকা দেবে না। কর্মই একমাত্র প্রমাণ যে তুমি হার মানোনি। ফলের চিন্তা নয়, লক্ষ্যেই চোখ রাখো। আজকের শ্রমই কালকের শক্তি। কর্মের আগুনেই সাফল্য পাকা হয়। পরিশ্রমই নীরব প্রার্থনা। কর্ম ছাড়া বড় স্বপ্ন মূল্যহীন। তুমি কাজ করো, জীবন হিসাব রাখছে। ফল আসার আগেই হাল ছাড়লে সব শেষ। কর্মের প্রতি নিষ্ঠাই আসল কর্ম। আজ কাজ করো, ফলের ভার সময়কে দাও। কর্ম করে যাও, কারণ ফল তোমার জন্যই অপেক্ষা করছে।